ডেইলি হেলথ টিপসে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চিকুনগুনিয়া কি, চিকুনগুনিয়া জ্বরের লক্ষণ সমূহ কি কি তা নিয়ে আলোচনা করব। চিকুনগুনিয়া হচ্ছে চিকুনগুনিয়া মশাবাহিত ভাইরাসজনিত একটি রোগ। আমাদের অতি পরিচিত ডেঙ্গুর সাথে এর কিছুটা মিল রয়েছে। ডেঙ্গুর মতো এ ভাইরাসটি এডিস ইজিপ্টাই এবং এজিট অ্যাল অ্যালোপস্টিক্যাল মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। চিকুনগুনিয়া ডেঙ্গুর মতোই মানব দেহ থেকে মশা এবং মশা থেকে মানব দেহে ছড়িয়ে থাকে। মানুষ ছাড়াও বানর, পাখি, ইঁদুরে এ ভাইরাসের জীবনচক্র বিদ্যমান। অনেকের ভাইরাস জ্বর বা dengue জ্বর হয়ে সেরে যাওয়ার পর দেখা যায় দীর্ঘদিন ধরে শরীর ভালো হচ্ছে না। সাধারণত যে কোনো ভাইরাস কিংবা dengue রোগে আক্রান্ত রোগী সাত থেকে দশ দিনের মধ্যেই সম্পূর্ণ ভালো হয়ে যায়। অথচ দেখা যাচ্ছে জ্বর সেরে গেলেও রোগী দীর্ঘদিন ধরে অসুস্থ, দুর্বল বোধ করছেন। বিশেষ করে শরীরের বিভিন্ন গিঁটে গিঁটে ব্যথা, দুর্বলতা এবং ক্লান্তি খুব ভোগাচ্ছে। এ সকল ক্ষেত্রে dengue হিসাবে সন্দেহ করা হলেও এ রোগটি সম্ভবত dengue নয়, বরং এটি চিকুনগুনিয়া নামক একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ। chikungunya virus শরীরে প্রবেশের পরবর্তী দুই থেকে চার দিনের মধ্যে আকস্মিক জ্বর এবং অস্থিসন্ধিতে ব্যথা শুরু হয়ে যায়, যা কয়েক সপ্তাহ, মাস, এমনকি বছর পর্যন্ত থাকতে পারে। এই রোগে মৃত্যু ঝুঁকি প্রতি দশ হাজারে একজন বা এর চেয়ে কম, অর্থাৎ মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে। তবে বয়স্ক মানুষের ক্ষেত্রে এই রোগের জটিলতা তুলনামূলক একটু বেশি হতে পারে। এই রোগ প্রতিরোধে মশা নিয়ন্ত্রণ ও ঘুমানোর সময় মশারি টানানো ইত্যাদি বিষয়ে সাবধান হতে হবে। চিকুনগুনিয়া রোগের লক্ষণ উপসর্গসমূহ দেখে নিই। সাধারণ জ্বর বা dengue জ্বরের সাথে সাদৃশ্য থাকলেও কিছু কিছু ক্ষেত্রে চিকুনগুনিয়া একটু ভিন্ন রকম হয়। সাধারণত মশা কামড়ানোর তিন থেকে দশ দিনের মধ্যে এই জ্বরের লক্ষণ দেখা দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে এই ভাইরাসে আক্রান্ত হলেও কোনো উপসর্গই প্রকাশ পায় না। এ রোগটি সাধারণত আকস্মিক জ্বর, অস্থিসন্ধির ব্যথার মাধ্যমে শুরু হয়। আমরা এখন দেখে নেই চিকুনগুনিয়া জ্বরের লক্ষণ বা উপসর্গগুলি কেমন। চিকুনগুনিয়ার প্রথম লক্ষণ হলো হঠাৎ করে হঠাৎ করে উচ্চমাত্রার জ্বর আসা। আপনার জ্বর চট করে ছাড়তেও চায় না। সাধারণত জ্বরের প্রচলিত ওষুধে অনেক সময় কোনো কাজই হয় না। এ জ্বর অনেকটা dengue জ্বরের মতোই। দেহের তাপমাত্রা অনেক বেড়ে যায়, একশো চার ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। এ জ্বরে কোনো কাঁপুনি বা ঘাম হয় না। জ্বর সাধারণত দুই থেকে পাঁচ দিন থাকতে পারে, এরপর এমনিতেই ভালো হয়ে যায়। এরকম লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকুনগুনিয়ায় আক্রান্ত হলে জ্বরের সঙ্গে সঙ্গে গাঁটের ব্যথা শুরু হয়। প্রথমে হাত বা পা দিয়ে শুরু হয়ে ধীরে ধীরে সারা শরীরে ব্যথা অনুভূত হতে শুরু করে। ব্যথা ক্রমশ বাড়তে থাকার কারণে শারীরিক দুর্বলতাও বাড়তে থাকে। চিকুনগুনিয়া জ্বরের ফলে গাঁটের ব্যথার পাশাপাশি পেশির ব্যথার সমস্যা দেখা দেয়। অনেক সময় পেশি এতটাই শক্ত হয়ে যায় যে চলাফেরার সমস্যা শুরু হয়, ব্যথা সহ্য করা অসম্ভব হয়ে পড়ে। শরীরের বিভিন্ন স্থানে বিশেষ করে অস্থিসন্ধিতে তীব্র ব্যথা হয়, এমনকি ফুলে যেতে পারে। পেশিতে ব্যথা কিংবা অস্থিসন্ধির ব্যথা জ্বর চলে যাওয়ার পরও কয়েক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, যা অনেক ক্ষেত্রে রোগীকে স্বাভাবিক কাজ করতে বাধা দেয়। অনেক ক্ষেত্রে ব্যথা এতটাই বেশি হয় যে রোগী হাঁটতে কষ্ট হয় কিংবা সামনের দিকে বেঁকে হাঁটে।
রোগের শুরুতে ফুসকুড়ি দেখা দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে রোগ শুরু হওয়ার দুই থেকে তিন দিন পর জ্বর কমতে শুরু করলে ফুসকুড়ির আবির্ভাব হতে পারে। অনিদ্রা হতে পারে, গায়ে লাল লাল দানার মতো র্যাশ দেখা যেতে পারে, কনজাংটিভাইটিস হতে পারে, চিকুনগুনিয়া জ্বরে অসহ্য মাথা ব্যথা হতে পারে। এই জ্বরে দীর্ঘ সময় ধরে মাথা ব্যথার প্রভাব থাকতে পারে, যা শারীরিকভাবে কষ্ট দেওয়ার পাশাপাশি ঘুমের ক্ষেত্রেও মারাত্মক ব্যাঘাত ঘটাও। এই জ্বর হলে শরীর অনেক দুর্বল হয়ে যাওয়ার কারণে বারবার বমি বমি ভাব বা বমি হতে পারে। জ্বর এবং ব্যথায় কাতর হয়ে অনেকের মধ্যে অবসাদের প্রভাব দেখা যেতে পারে, ফলে কোনো কাজেই মনোযোগ দেওয়া সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে চোখ লাল হয়ে যাওয়া, চোখের মধ্যে ব্যথা অনুভূত হতে পারে। আবার অনেক সময় চোখের ব্যথা এতটাই বেড়ে যায় যে আলোর দিকে তাকাতে সমস্যা হয়, চোখ জ্বালা করে। সাধারণত বয়স্ক রোগীর ক্ষেত্রে রোগের তীব্রতা অনেক বেশি হয় এবং উপসর্গগুলো বেশি দিন থাকে। ডেঙ্গুতে আক্রান্ত রোগীর ক্ষেত্রে জ্বর ভালো হয়ে গেলে কয়েকদিন দুর্বলতা বা ক্লান্তি লাগতে পারে, কিন্তু সাধারণত এত দীর্ঘ সময় ধরে শরীর ব্যথা বা অন্য লক্ষণগুলো থাকে না। আবার ডেঙ্গুতে আক্রান্ত রোগীর শরীরের বিভিন্ন অংশ থেকে রক্তক্ষরণ হয়, যা অনেক সময় খুব ভয়াবহ হতে পারে। কিন্তু চিকুনগুনিয়া রোগে dengue জ্বরের মতো রক্তক্ষরণ হয় না এবং রক্তের প্লাটিলেট খুব বেশি হ্রাস পায় না। রোগ নির্ণয় পরীক্ষা দেখে নিই একটু। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা, বিশেষ করে ভাইরাস পৃথকীকরণ, আরটি পিসিআর কিংবা সেরোলজির মাধ্যমে এ রোগ শনাক্ত করা যেতে পারে। রোগীর রক্তে ভাইরাসের বিরুদ্ধে তৈরি হওয়া অ্যান্টিবডি দেখে এ রোগ শনাক্ত করা যেতে পারে। এতে অনেক ক্ষেত্রে দুই থেকে বারো দিন পর্যন্ত সময় লাগতে পারে। চিকিৎসা একটু দেখে নিই এ রোগের। চিকুনগুনিয়া চিকিৎসা মূলত রোগের উপসর্গগুলোতে নিরাময়ের মাধ্যমে করতে হয়। এ রোগের কোনো প্রতিষেধক নেই, কোনো টিকা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এ রোগে আক্রান্ত রোগীকে সম্পূর্ণ বিশ্রামে রাখতে হবে, প্রচুর পানি ও অন্যান্য তরল খেতে দিতে হবে। জ্বরের জন্য সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধও যথেষ্ট। মাঝে মাঝে পানি দিয়ে শরীর মুছে দেওয়া যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যথার ওষুধ সেবনের প্রয়োজন হতে পারে। নিজে নিজে কোনো ওষুধ না খাওয়াই ভালো। রোগীকে যেন মশা না কামড়ায় এই জন্য রোগীকে অবশ্যই মশারির ভেতরে রাখতে হবে, কারণ আক্রান্ত রোগীকে কামড় দিয়ে পরবর্তীতে কোনো সুস্থ লোককে সেই মশা কামড় দিলে ওই ব্যক্তি এ রোগে আক্রান্ত হবেন। চিকুনগুনিয়া জ্বরের প্রতিরোধ। চিকুনগুনিয়ার বিরুদ্ধে কার্যকরী কোনো টিকা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এটি যেহেতু এডিস মশাবাহিত রোগ, তাই মশা নিয়ন্ত্রণের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমানো, লম্বা হাতাযুক্ত জামা বা ট্রাউজার পরে থাকা, বাড়ির আশেপাশে পানি জমতে না দেওয়া। শুধু স্ত্রী জাতীয় এডিস মশা দিনের বেলা কামড়ায়, আবার এরা একেবারে একের অধিক ব্যক্তিকে কামড়াতে পছন্দ করে। তাই দিনে ঘুমালে অবশ্য মশারি টানিয়ে ঘুমাতে হবে। এজন্য মশার ডিম পানিতে এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বালতি, ফুলের টব, গাড়ির টায়ার প্রভৃতি স্থানে অল্প পরিমাণ পানি জমে থাকাও ডিম পরিস্ফুটনের জন্য যথেষ্ট। যেহেতু এডিস মশা স্থির পানিতে ডিম পাড়ে, তাই যেন বাড়ির আশেপাশে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবশেষে আমরা বলতে পারি dengue জ্বরে সাধারণত চারবার পর্যন্ত হতে পারে। অপরদিকে চিকুনগুনিয়া একবার হলে সাধারণত আর হয় না। এছাড়া অনেক বিষয়ে dengue ও চিকুনগুনিয়া রোগের মধ্যে সাদৃশ্য আছে। এ রোগ প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় হলো এডিস মশা প্রতিরোধ। এজন্য এডিস মশার উৎপত্তিস্থল ধ্বংস করা, মশা নির্মূল করার মাধ্যমে চিকুনগুনিয়া রোগ প্রতিরোধ করা যেতে পারে। সাবধানতা একমাত্র এই রোগ থেকে সুরক্ষিত রাখতে পারে। এ রোগে মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যথা প্রাত্যহিক জীবনে অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এ রোগ হয়েছে সন্দেহ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কথা আছে রোগবালাই বয়ে বয়ে আসে না, কথাটা পুরোপুরি সত্য। যে কোনো অসুখ মারাত্মক আকার ধারণ করার আগে নানা ধরনের উপসর্গ দেখা দেয়। আমরা অনেক ক্ষেত্রে সেসব উপসর্গকে গুরুত্ব সহকারে দেখি না, ফলে সম্ভাব্য ঝুঁকি এড়ানো যায় না। অথচ সামান্য একটু সচেতনতাই পারে যে কোনো অসুখ প্রকট আকারে ধারণ করার আগে আরোগ্য লাভের ক্ষেত্রে সাহায্য করতে। এ লক্ষ্যেই হাসপাতালগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অসুখের কারণ, লক্ষ্য, প্রতিকার নিয়ে সাধারণ মানুষের জন্য অনেক ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনি চাইলে আপনার কি অসুখ হয়েছে বা হয়ে থাকতে পারে আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলকে জানাতে পারেন, আমাদের চ্যানেলের কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি আমাদের কাছে ইমেল করতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।